জুলাই গণঅভ্যুত্থানে যেভাবে আমরা নিজেদের অধিকার আদায়, আমাদের যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখে মাঠে নেমেছিলাম, সেই বাংলাদেশ গড়তে হলে আমাদের এখনো মাঠে থেকে যেতে হবে। সেই বাংলাদেশ গড়তে হলে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এজন্য আপনাদের সরব উপস্থিতি সর্বদা সেটার সাথে থাকার কারণে সকলের কাছে পরিচিত ছিলাম ছাত্র প্রতিনিধি হিসেবে, কিন্তু আমি জাতীয় নাগরিক পার্টির সাথে যুক্ত হয়েছি, জাতীয় নাগরিক পার্টির সাথে নিজেকে যুক্ত করেছি। জুলাই গণঅভ্যুত্থানের ধারণা, জুলাই গণঅভ্যুত্থানের চেতনা রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের জন্য মাঠে যে নেমেছি। ইনকিলাব, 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 বাংলাদেশ জিন্দাবাদ। সুপ্রিয়, আমরা অনেকে এখনো পড়াশোনা শেষ করিনি, কিন্তু আমাদের একটি নতুন রাজনৈতিক যাত্রা শুরু হয়েছে। একজন মেয়ে মানুষ, প্রান্তিক পর্যায়ের একজন কামার কুমারের ছেলেও বাংলাদেশের নেতৃত্ব মূলত জাতীয় নাগরিক পার্টি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। জন মানুষের স্বার্থকে লক্ষ্য রেখে আমরা আমাদের আগামীর রাজনৈতিক পথ চলায় আমরা চলতে চাই।
বৈষম্য কি বিতাড়িত হয়েছে? অধিকার আদায় হয়েছে?
অধিকার আদায়ে দাপিয়ে বেড়াচ্ছে, সেই জায়গায় আজকে আসতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি।
আমাদের আবেদনের প্রেক্ষিতে বেলকুচি পৌর ইনশাল্লাহ এগুলোর কাজ শুরু হবে।